বেচারা মনির কাসেমী।
মনির হোসেন কাসেমী।
এবং আমি রক্তে মাংসে সবকিছুতেই বিএনপির লোক।
সর্বদলীয় মানুষের সকলের মা তিনি কে?
বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে ধানের শীষের একখানা নমিনেশনের জন্য এত বড় তেল সমর্পণ আর কেউ করেছে কিনা, গিনেস বুক অফ পলিটিক্সে তোলার মতো ঘটনা।
অন্তত আগামী কিছুদিনের জন্য হলেও আমাদের মাকে আপনি বাঁচিয়ে রাখুন।
মানুষটা কি না করলেন, নিজেকে রক্তে মাংসে বিএনপি ঘোষণা করলেন,
এবং আমি রক্তে মাংসে সবকিছুতেই বিএনপির লোক।
শহীদ মিনারে ফুল দিলেন, খালেদা জিয়াকে আম্মা ডাকলেন,
তিনি আমার মা, আপনার মা, বাংলার মাতা, এই সকলের মাতা বেগম খালেদা জিয়া।
আর মনে হয় পরিস্থিতি আরেকটু গুরুতর হলে তারেক রহমানকে আব্বা ডাকার জন্য গলা প্রস্তুত করছিলেন। কিন্তু দিনের শেষে ফলাফল? নমিনেশন নেই, সাপোর্ট নেই। বরঞ্চ নারায়ণগঞ্জের বিএনপি নেতারাই হেয় করে বললেন যে মনির ভাই হালুয়া রুটি লেভেলের লোভী মানুষ।
নিজের দলের বেল নাই, আমাদের ঘাড়ে এসে চেপে বসতে চায়। কোথা থেকে আসলেন উনি? কোন লোভে? হালুয়া রুটি খেতে নিশ্চয়ই।
মনির কাসেমের রাজনৈতিক তেলবাজির মধ্যে যে কত কিলোলিটার শক্তি ছিল, অর্থনীতিবিদরা হিসাব মেলাতে পারছেন না। আর আম্মা ডাক! দলের পক্ষ থেকে শোকাজ খাওয়ার পর মনির কাসেমীর ব্যাখ্যা আরও নাটকীয়। মানে নমিনেশন পাইলে সম্ভবত লাল শালু খাতে নিয়ে গানও গাইতেন, আম্মা গো তোমার জন্যই রাজনীতি করি। এই মনির কাসেমী মৌদুদিবাদের দোহাই দিয়া জামায়াতকে ভোট দেওয়া না যায় ফতোয়া দিছিল।
সেই দলকে ভোট দেওয়া নাজায়েজ, নাজায়েজ এবং নাজায়েজ।
অথচ যেই দল স্পষ্ট ঘোষণা দিছে যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না,
শরিয়া আইনের ব্যাপারে ওটাও বলেছে কিন্তু যে আমরা শরিয়া আইনে বিশ্বাস করি না।
সেই দলের নমিনেশনের আশায় এত তেলবাজি, এত আবেগ, এত কান্দন। এ যেন সেই পুরনো দৃশ্য যখন কিছু মৌলভী হুজুর শেখ হাসিনাকে কওমি জননী বানিয়ে যাচ্ছিলেন,
এই চোদ্দ লক্ষ শিক্ষার্থীর জননীর ভূমিকা আপনি পালন করেছেন। কওমি জননী আজ থেকে আপনাকে এই উপাধি দিলাম।
শেখ মুজিবকে রাহমাতুল্লাহি আলাইহি বলে পুরা ইতিহাসই কাঁপিয়ে তুলেছিলেন। নেটিজেনরা তাই আজ বলছে, ইতিহাসের বড় তেলবাজেরা আবার এক সারিতে, শুধু দলটা বদলায়, লোভ বদলায় না। সব মিলিয়ে এই নাটকটি রাজনৈতিক নয়, এটা সম্পূর্ণ তেলবাজি ভিত্তিক মানবিক ট্র্যাজেডি, যেখানে নায়ক একজনই, মনির কাসেমী, যার আবেগ আছে, তেল আছে, কিন্তু নমিনেশন নেই।
ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? ঠিক।